পুরো চকচকে কালারের ছিল। আর এখানে তো আমি পূজার জন্য এই শাড়িগুলো অর্ডার দিয়েছিলাম meesho, খুবই ভালো লেগেছে, কোয়ালিটিটাও ঠিকঠাক এসেছে। নমস্কার, আমি দেবিকা, কেমন আছে সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছে, সুস্থ আছে। নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে দুর্গাপূজার meesho থেকে অর্ডার করা কয়েকটা শাড়ির কালেকশন। তো আমি পূজার জন্য এই শাড়িগুলো অর্ডার দিয়েছিলাম meesho থেকে। আর চলো একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করব। সবচেয়ে প্রথম আমি তোমাদের সাথে এই শাড়িটা শেয়ার করবো। দেখো, এই শাড়িটা খুবই সুন্দর, বেনারসি সিল্ক। নামগুলো আমার ততটাও মনে নেই, তবে হ্যাঁ, শাড়িটা যেমন দেখেছিলাম ঠিক তেমনই এসেছে। আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। এই শাড়িটা অর্ডার দিয়েছিলাম meesho থেকে। সবকটা শাড়ি আমি meesho থেকেই করেছি। আর বিশেষ করে এই আঁচলখানা দেখিয়ে দিচ্ছি তোমাদের। আঁচলটা ঠিক এইরকম, পরলে খুবই ভালো লাগবে। নেক্সট হলো এই শাড়িটা। এই শাড়িটাও দেখো খুবই সুন্দর, যেমন দেখেছি ঠিক তাই সেরকমই এসেছে। আমার খুবই ভালো লেগেছে। আর মোটামুটি 1000 টাকার ভিতরেই সবকটা শাড়ি পড়েছে আমার। তো তোমরাও নিতে পারো, খুবই ভালো কোয়ালিটির। আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। শাড়ির আঁচলটা ঠিক কিরকম দেখিয়ে দিচ্ছি। এই হলো আঁচলের ডিজাইনখানা। সবকটা শাড়ির সঙ্গেই কিন্তু ব্লাউজ পিসও এসেছে। এটা হলো আমার পুজোর 3 নম্বর শাড়ি, যেটা খুবই ট্রেন্ডে চলছিল, তাই আমিও নিয়ে নিয়েছি। অনেকদিন ধরে ভাবছিলাম নেবো নেবো করে নেওয়া হচ্ছিল না, এখন নিয়ে নিলাম। এই যে এই শাড়িটা এই রেড কালারের, বা এটার মধ্যে অনেক কালার অপশন আছে, যেমন দেখেছি এইটাও শাড়িগুলো সেই রকমই এসেছে ঠিক। এই হলো আঁচল, দেখো এটা অঞ্জলি নেওয়ার জন্য অষ্টমীর সকালের জন্য একদম পারফেক্ট শাড়ি। আমার খুবই ভালো লেগেছে। তোমরা যে কোনো কালারে নিতে পারো, কারণ কালার ওখানে আছে। এই একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম meesho থেকে, শুধু এইটার কালারটা ওইখানে খুবই সুন্দর ছিল। আর আমি যখন পেয়েছি, রিসিভ করেছি, কালারটা একদম একটুখানি মানে ফ্যাকাশে ফ্যাকাশে, তবে যখন আমি অর্ডার দিয়েছিলাম দেখতে খুবই সুন্দর ছিল। যাই হোক, তারপরে ওকে ওকে লেগেছে আমার, তাই রেখে দিয়েছি, আমি আর রিটার্ন করিনি। তারপরেও বলবো যে নিলে নিতে পারো, নাও নিতে পারো, কারণ এতটাও ভালো আসেনি, কারণ ওইখানে পুরো চকচকে কালারের ছিল। এটা হলো আমার 5 নম্বর শাড়ি, যেটা আমি নিয়েছি অষ্টমীর সকালবেলা অঞ্জলি দেওয়ার জন্য। এই শাড়িটা আমার কাছ থেকে নিয়েছে মাত্র মানে 250 টাকা নিয়েছে, একদম কম রেটের মধ্যে, কিন্তু একদম এটার মধ্যে 10 অফ 9 দেওয়া যাবে এইরকম। আমি ব্লাউজ পিস সব কেটে আলাদা করে নিয়েছি, ব্লাউজ পিসও ছিল। এই যে শাড়িটা পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে, একদম কম রেটের মধ্যে পরলে ঠিক এইরকম লাগবে। তো এই হলো শাড়ির আঁচলখানা, এই যে অনেক সুন্দর হয়েছে, আর মানে খুবই ভালো লেগেছে, কোয়ালিটিটাও ঠিকঠাক এসেছে। এই হলো 7 নম্বর শাড়ি, যেটা এটাও খুব একটা ট্রেন্ডিং শাড়ি ছিল, যেটা একসময় খুব চলেছে, আর অনেক কালার অপশন আছে। আমি না কালার অ্যাভেলেবেল পাইনি, তাই আমি ইয়েলো কালারটা অর্ডার দিয়েছি, যদিও আমার ইয়েলো কালারের কাপড় পরতে ততটা ভালো লাগে না, তারপরে দিয়েছি। সবকটা শাড়ির সঙ্গে কিন্তু ব্লাউজ পিস ছিল, এটার সঙ্গেও ব্লাউজ পিস ছিল। এই যে ইয়েলো কালারের এরকম ডিজাইন, যেমন দেখেছি ঠিক সেরকমই এসেছে, আর আঁচলটা ঠিক এরকম। এই শাড়িটা আমার সবচেয়ে ভালো লেগেছে সেটা হলো এটা, মানে 10 আউট অফ 10, বিশেষ করে এটার কোয়ালিটির জন্য, মিক্স কটনের, কিন্তু এত ভালো লেন্থটা কি এত এসেছে, পুরো প্রপার লেন্থ এসেছে, যেমন দেখেছি ঠিক তেমনই এসেছে সবকটা শাড়ি, এইটাও সেরকমই এসেছে। এই হলো ডিজাইন, এরকম ডিজাইন পুরো বডিতে আর কি, পুরো ডিজাইন এরকম, খুবই ভালো লেগেছে, যেরকম দেখেছি সেরকমই এসেছে, এত ভালো লেগেছে মানে কি বলবো। এই যে এরকম জরি দেওয়া আঁচল, আর বিশেষ করে এটা লেন্থ এত সুন্দর এসেছে কি বলবো তোমাদের, তোমরা নিতে পারো, অবশ্যই ভালো লাগবে। আর শাড়ির সঙ্গে কিন্তু ব্লাউজ পিসও ছিল, খুবই ভালো লাগবে, একদম 10 আউট অফ 10। তো এই ছিল আমার দুর্গাপূজার জন্য শাড়ি কালেকশন, কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি সাইডের দিকে ফটোও লাগিয়ে দেবো, তোমরা meesho থেকে চাইলে নিতে পারো, কারণ সবকটা শাড়ি 10 আউট অফ 10, মানে যেমন দেখেছি ঠিক সেরকমই এসেছে, আর কোয়ালিটিও ভীষণ ভালো ছিল। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই কমেন্ট করে জানিও কোন শাড়িটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। চলো আজকের জন্য টাটা, বাই বাই, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে।